আসলে আমি ভীষণ খেতে পছন্দ করি, ফুড লাভার যাকে বলে, বিশেষ করে rice lover. Rice item, rice জাতীয় যে কোনো আইটেম আমার ভীষণ পছন্দ। কোথাও কারো বাসায় গেলে কেউ আমাকে বিশ্বাস করেন, সবাই আমাকে খ্যাত বলুক আর যাই বলুক, ও জাস্ট ড্যাম কেয়ার। আমি রাইস আইটেম খেতে ভীষণ পছন্দ করি। কারো বাসায় গেলে কেউ আমাকে রাইস আইটেম দিলে আমার ভীষণ ভালো লাগে, ঠিক আছে? তো এই যে দেখেন পূর্ণস কিচেনের ফ্রাইড রাইস খাচ্ছি, এত চমৎকার করে ফ্রাইড রাইস বানিয়েছে, ভীষণ মজা হয়েছে। তবে একটু গরম, অনেক গরম। আসলে যে কোনো খাবার গরম গরম ফুদিয়ে ফুদিয়ে খেতে মজাই আলাদা। অনেক গরম, সেই মজা। তো যাই হোক, কথা একটাই, জীবনকে আনন্দের সাথে উপভোগ করুন। জীবন সুন্দর, সত্যি জীবন অনেক বেশি সুন্দর। আপনার মানে হাঁটুতে জোর থাকা অবস্থায় আপনি দেশ ভ্রমণ করুন, যে কোনো জায়গায় ঘুরতে যান, যে কোনো জায়গায়, মানে আপনার ভ্রমণের যে ইচ্ছেটা, আপনার মনের মাঝে যদি ভ্রমণ করার ইচ্ছে থাকে, সেটা হাঁটু ব্যথা হওয়ার আগেই কিন্তু করতে হবে। যদিও আমি একটু দেরিতে ভ্রমণ করতে শুরু করেছি, আমার কিন্তু অলরেডি হাত হাঁটুতে ব্যথা দেখা দিয়েছে। তো জানি না আর কতদিন আমি ঘুরতে পারবো, কতদিন আমি ভ্রমণ করতে পারবো। তো নিজের ছোট ছোট ইচ্ছে, নিজের ছোট ছোট স্বপ্নগুলোকে অবশ্যই বাস্তবায়িত করবেন। চেষ্টা করবেন যে কোনো মূল্যে নিজের সুস্থ থাকা অবস্থায়, নিজে ফিট থাকা অবস্থায় নিজের সকল ইচ্ছেগুলো পূরণ করতে। কারণ এখন হয়তো আপনার কাছে টাকা নেই, আপনার মনে হচ্ছে যে টাকা জমিয়ে নেই, এখন আমার টাকা নাই, আগে টাকা জমাই, টাকা জমিয়ে নিয়ে তারপরে একবারে আমি শেষ বয়সে গিয়ে ভ্রমণ করব। না, যখন আপনার প্রচুর টাকা হবে তখন কিন্তু ভ্রমণ করার এই ইচ্ছে, এই আগ্রহ আপনার থাকবে না। আপনার এখন যে স্বপ্নগুলো আছে সেই স্বপ্নগুলো কিন্তু দুদিন পরে থাকবে না। তাই আপনার যখন যে ইচ্ছেটা, হ্যাঁ, আপনার যখন যে ইচ্ছে, যা করতে ইচ্ছে করে ঠিক সেই সময় আপনি করে ফেলবেন। কোনো কাজ কখনো পুষে রাখবেন না, জিয়ে রাখবেন না। হুম, আপনি যদি মনে করেন আপনার অঢেল টাকা হবে তখন আপনি ভ্রমণ করবেন, ঘুরতে যাবেন, সেটা হবে না। যখন আপনার অঢেল টাকা হবে তখন আপনার অঢেল টাকা খরচের রাস্তা তৈরি হয়ে যাবে, উপসর্গ তৈরি হয়ে যাবে। মানে তখন আপনার কোমরে ব্যথা হবে, তখন আপনার হার্টের প্রবলেম হবে, তখন আপনার পায়ে ব্যথা হবে, নানা ধরনের রোগে আপনার শরীর জর্জরিত হয়ে যাবে, কিন্তু আপনার সেই ক্ষুদ্র ইচ্ছেগুলো আর পূরণ হবে না। সো অভাব থাকতে থাকতেই নিজের ইচ্ছে পূরণ করুন, নিজের চাহিদা পূরণ করুন, নিজের ছোটো ছোটো স্বপ্নগুলো পূরণ করুন, জীবন বদলে যাবে।